ফাইজুল হক প্রশ্ন করছেন, বাচ্চার বয়স এখন ছয় মাস, পায়ের হাঁটুর নিচের অংশের হাড় কিছুটা বাঁকা দেখা যাচ্ছে, এখন এর সমাধান কি? আপা, আমার যেটা মনে হয় যে ওই অনেক সময় হাঁটার সময় মনে হয় যেন হাঁটু থেকে পায়ের যে অংশটা একটু বাঁকা, অনেক সময় বাচ্চাদের এরকম মনে হয়। আমি আমার বাচ্চাকে ছোটবেলায় এরকম মনে করতাম আমার হাড় বাঁকা কিনা। তা এটা আসলে কতটুকু, মানে কোনটা কোন সময় হাড় বাঁকা এটা আমি মনে করব?
আচ্ছা, এটা হলো বাচ্চাদের গ্রোয়িং এজে আপনি যেটা বললেন এটা একদমই ঠিক যে বাচ্চাদের গ্রোয়িং এজে যেহেতু তার বডির ওয়েটটা পায়ের উপর, অনেক সময় দেখা যায় কি বাবা মারা, আমরা তো স্বাভাবিক ছয় মাস হয়ে গিয়েছে আমরা চেষ্টা করি বাচ্চাকে একটু দাঁড় করিয়ে দিয়ে, বা যেহেতু ছয় মাসে মোটামুটি বসা শিখে যায় তখন দেখা যায় যে একটু দাঁড় করানো, তখনই দেখা যায় পাটা বাঁকা। তো এটা ফিজিওলজিক্যালিও হতে পারে। আবার অনেক সময় হয় কি বাচ্চাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকলে সেক্ষেত্রে এরকম হতে পারে। এসব ক্ষেত্রে জাস্ট বাচ্চাকে একটু রোদে দেওয়ার প্র্যাকটিস যদি আমরা করতে পারি, তাহলে যেহেতু ছয় মাস বয়স বাচ্চা বুকের দুধ পাচ্ছে, সাথে আপনি এখন বাইরের ফিডিংটা, বাইরের খাবার শুরু করবেন, সেখানে আপনি চেষ্টা করবেন দুধ, দুধ জাতীয় খাবার আস্তে আস্তে দেওয়ার, ক্যালসিয়াম কন্টেইনিং ফুড গুলা, মাছ এগুলা দিবেন। আর হলো মেইনলি রোদটা দিলেই এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর পা বাঁকাটা আমরা সাধারণত ওরিড হই, দেখা যায় আঠারো মাস উনিশ মাস বাচ্চা অলরেডি হাঁটা শিখে গিয়েছে, তারপরেও যদি বাচ্চার মানে ম্যাক্সিমাম আমরা দুই বছর পর্যন্ত আমরা দেখি যে বাচ্চার পাটা, তারপরেও যদি দেখি যে না পাটা বাঁকাই লাগছে, প্লাস পায়ের গিরাগুলা অনেক ফুলে যাচ্ছে, তখন অবশ্যই এটা চিন্তার বিষয়। এটা হলো আমরা রিকেটস একটা রোগ বলি, যেটা হলো আপনার ক্যালসিয়াম বা ভিটামিন ডি যদি ডেফিসিয়েন্সি হয় বাচ্চার, একদম অনেক দিন ধরে ডেফিসিয়েন্সি হয়, সেক্ষেত্রে এরকম ফুলে যায়, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।